কিছু সহজ সহজ শব্দের বিপরীত শব্দ নিয়ে আলোচনা করছি। দেখো, যদি দেয় শুষ্ক, শুষ্ক বা শুকনো, তার বিপরীত শব্দ কি হবে না ভিজে। ইংরেজিতে কি হবে? শুষ্ক হচ্ছে ড্রাই, আর ভিজে হচ্ছে ওয়েট, WET, wet, ভিজে। উষা, সূর্য যখন ওঠে ভোরবেলায়, লাল রঙের সূর্য, সেটাকে উষা বলা হয়। উষা, তার বিপরীত শব্দ কি হবে না বিকালবেলায় সূর্য যখন অস্ত যায়, গোধূলি। ইংরেজিতে কি হবে? ইংরেজিতে দেখো, ভোর হচ্ছে ডন, DAWN, ডন, আর গোধূলির ইংরেজি হচ্ছে ডাস্ক, DUSK, dusk. আবার যদি একটু সাধু ভাষা বলে প্রত্যুষ প্রদোষ, প্রত্যুষ মানে সকালবেলা, উষা, প্রদোষ গোধূলি। এরপরে ধরো দিল মালিক, মালিক, মালিক কি হবে না মালিক বিপরীত হচ্ছে কর্মচারী, কর্মচারী, মালিক কর্মচারী, এমপ্লয়ার, এমপ্লয়ার। আর যে কাজ করে কর্মচারী সে হচ্ছে এমপ্লয়ি, এমপ্লয়ি। খালি, ভর্তি, খালি বিপরীত শব্দ ভর্তি। এটাকেই করতে পারি অপূর্ণ পূর্ণ, অপূর্ণ পূর্ণ। তাহলে এমটি মানে খালি, ফুল পূর্ণ, ফুল পূর্ণ। এরপরে দেখো বাহ্য, বাহ্য বিষয় আর আভ্যন্তরীণ বিষয় আন্ত। বাহ্য দিলে আন্ত, বাহ্য হচ্ছে এক্সটার্নাল, আমরা বলি না এক্সটার্নাল পরীক্ষা, ইন্টারনাল পরীক্ষা। ইন্টারনাল মানে আমাদের প্রতিষ্ঠানের ভিতরে পরীক্ষা, এক্সটার্নাল মানে বাইরে পরীক্ষা। বোকা জ্ঞানী, বোকা জ্ঞানী, বোকা হচ্ছে ফুলিশ, জ্ঞানী ওয়াইস, ফুলিশ ওয়াইস। দ্রুত, দ্রুত, ধীর, ফাস্ট, ফাস্ট মানে দ্রুত, স্লো, স্লো হচ্ছে ধীর। অল্প সংখ্যক, বেশি সংখ্যক, অল্প সংখ্যক ইংরেজি ফিউ, আর বেশি সংখ্যক ইংরেজি হচ্ছে মেনি। এরপরে ধরো ভাঁজ করা, ভাঁজ করা, আর এর বিপরীত হচ্ছে ভাঁজ খোলা। আমরা দেখবে বলি ফোল্ড করো, ফোল্ড, তাহলে ফোল্ড হচ্ছে ভাঁজ করা, আনফোল্ড মানে খোলা, ভাঁজ খোলা। টাটকা, টাটকা, টাটকা সবজি, বাসি সবজি বলা হয়, তাহলে টাটকার বিপরীত শব্দ হচ্ছে বাসি।
টাটকা, বাসি, ফ্রেশ। টাটকা হচ্ছে fresh, FRESH, fresh. Stale, STL, stale মানে বাসি। বন্ধু, শত্রু, friend, enemy, ENEMY, enemy. ধরো দিল সংগ্রহ করা, ভার্ব, ক্রিয়াপদ, তখন হবে বিতরণ করা, ক্রিয়াপদ দিয়েই করতে হবে। গ্যাদার, গ্যাদার মানে সংগ্রহ করা। আর ডিস্ট্রিবিউট, এটাও ভার্ব, ডিস্ট্রিবিউট, বিতরণ করা। দৈত্য, দৈত্য, দৈত্য দানব যেটাকে বলা হয়, দৈত্য দানব। দৈত্য মানে খুব বিশাল আকার শরীর, সেটাকে দৈত্য বলা হয়। আর বামন, এর বিপরীত বামন মানে খুবই ছোট শরীর, জায়েন্ট, ডোয়ার্ফ, DWARF। স্বীকৃত, অস্বীকৃত, স্বীকৃত, অস্বীকৃত। স্বীকৃত গ্রান্টেড, এখানে দেখো অ্যাডজেক্টিভ গ্রান্টেড, রিফিউজড অ্যাডজেক্টিভ, অস্বীকৃত। নিমন্ত্রিত ব্যক্তি আর নিমন্ত্রণকারী ব্যক্তি। নিমন্ত্রিত ব্যক্তির বিপরীত শব্দ হচ্ছে নিমন্ত্রণকারী ব্যক্তি, মানে নিমন্ত্রিত ব্যক্তি মানে যাকে নিমন্ত্রণ করা হয়েছে, আর নিমন্ত্রিতকারী ব্যক্তি বলতে যে নিমন্ত্রণ করেছে। মানে নিমন্ত্রিত ব্যক্তিকে আমরা দেখো বলি গেস্ট, GUEST, আর নিমন্ত্রণকারী ব্যক্তি হচ্ছে হোস্ট, HOST, host. অপরাধী, অপরাধী, নিরঅপরাধী, অপরাধী, নির অপরাধী। অপরাধী হচ্ছে গিলটি, GUILTY, innocent, নিরপরাধী। সুস্থ, অসুস্থ, হেলদি, আনহেলদি। এখানে ওখানে, এখানে বিপরীত শব্দ ওখানে, here there, here there. ধরো দিল পর্বত, পর্বতের বিপরীত শব্দ কি হবে না উপত্যকা। পর্বত হিল, হিল মানে পর্বত, উপত্যকা ভ্যালি, ভ্যালি মানে উপত্যকা। এরপরে দিল দেখো অনুভূমিক, অনুভূমিক মানে ভূমির সঙ্গে সমান্তরাল, সেটাকে বলা হয় অনুভূমিক। যেমন দিগন্ত রেখাকে অনুভূমিক বলা হয়। আর এর বিপরীত হচ্ছে উলম্ব। তাহলে ইংরেজিতে কি হবে না অনুভূমিক হচ্ছে হরাইজন্টাল আর উলম্ব হচ্ছে ভার্টিক্যাল। 20টা বিপরীত শব্দ, জানা শব্দের বিপরীত শব্দ আমি বললাম, বাংলা এবং তার সঙ্গে সঙ্গে ইংরেজি। তোমাদের যদি আমার এগুলি ভালো লাগে বা ক্লাসগুলি যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে আমার channel Learn and Teach with Tanmoy. ধন্যবাদ।